বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা বাকারা রুকু তেইশ। হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়ামের রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা আত্মরক্ষা করতে পারো। রোজার নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা প্রবাসে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যে ব্যক্তির রোজা রাখা দুঃসাধ্য, তার পক্ষে একটি রোজার পরিবর্তে একজন অভাবগ্রস্তকে অন্নদান করা কর্তব্য। তবুও যদি কেউ নিজের খুশিতে পুণ্য কাজ করে, তবে তা তার পক্ষে অধিক কল্যাণকর। এবং যদি তোমরা উপলব্ধি করতে পারতে, তবে বুঝতে রোজা ব্রত পালনই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ। রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। অতএব তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে, সে যেন এ মাসে অবশ্যই রোজা রাখে। আর যে রোগী অথবা মুসাফির, তাকে অন্য দিনে এই সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তা করতে চান, তোমাদের কষ্ট চান না। উদ্দেশ্য যাতে তোমরা নির্ধারিত দিনের রোজার সংখ্যা পূর্ণ করতে পারো। আর তোমাদের সৎপথে চালিত করার জন্য তোমরা আল্লাহর মহিমা কীর্তন করবে ও কৃতজ্ঞতা প্রকাশ করবে। আর আমার দাসগণ যখন আমার সম্বন্ধে তোমাকে প্রশ্ন করে, তখন তুমি বলো, আমি তো কাছেই আছি। যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। অতএব তারাও ও আমার ডাকে সাড়া দিক এবং আমাতে বিশ্বাস স্থাপন করুক, যাতে তারা ঠিক পথে চলতে পারে। রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে। তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতেন যে তোমরা আত্মপ্রণয়তা করছো, তাই তো তিনি তোমাদের প্রতি সদয় হয়েছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করছেন। অতএব যখন তোমরা তোমাদের পত্নীদের সঙ্গে সহবাস করতে পারো এবং আল্লাহ তোমাদের জন্য যা সন্তান লিখে রেখেছে তা কামনা করো, আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণ রেখা থেকে উষার শুভ্র রেখা স্পষ্টরূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। অতএব রাত পর্যন্ত রোজা পূর্ণ করো।
আর তোমরা মসজিদে এহতাক এহতেকাফ রত অবস্থায় স্ত্রী সহবাস করো না, এগুলো আল্লাহর সীমারেখা, সুতরাং এর ধারে কাছেও যেও না। এভাবে আল্লাহ মানুষের জন্য তার নির্দেশাবলী স্পষ্টভাবে ব্যক্ত করেছেন, যাতে তারা সাবধান হয়ে চলতে পারে। এবং তোমরা একে অন্যের ধন অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পদের ক্রিয়দোষ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে বিচারকগণকে উৎকোচ দিও না। আমিন।